ছোটোদের পথের পাঁচালী, অর্থাৎ তোমাদের উপযোগী পথের পাঁচালী, এই যে উপন্যাসটা তোমাদের সহায়ক পাঠ হিসেবে আছে, সেই উপন্যাসের অষ্টম অধ্যায়ে আমরা দুটো পাঠ ইতিমধ্যেই সমাপ্ত করেছি এবং সেখানে দেখেছি যে অপু আর নীলু বাড়ি ফেরার পথে পথ ভুল করে এমন একটা জায়গায় চলে গেছে যেখানে সামনে একটা কুঁড়ে ঘর রয়েছে এবং নীলু জানে যে ওটা আতুরি ডাইনির বাড়ি। এবং আমরা আগের দিনই আলোচনা করেছি যে একটা সময় মানুষের মনে কুসংস্কার ছিল যে তারা কোনো কোনো মানুষকে ডাইনি হিসেবে চিহ্নিত করে দিত এবং তাদের সম্বন্ধে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব কাহিনী শিশুদেরকে শোনাতো, যাতে শিশুরা কথার অবাধ্য না হয়। বিষয়টা যদিও ভালো নয়, কিন্তু এটা যে ছিল এটা তো আমরা অস্বীকার করতে পারি না। তো আতুরি নামে একজন বৃদ্ধা ছিলেন, যাকে গ্রামের মানুষেরা অনেকেই ডাইনি হিসেবে চিহ্নিত করে তাদের নিজে নিজের শিশুদেরকে ভয় দেখাতো যে দুষ্টুমি করলে এই যে ডাইনি বুড়ি, এ তোমার বিপদ করবে। কীরকম বিপদ করতে পারে না, কোনো এক জেলে পাড়ার ছেলেকে একটা কচু পাতায় তার প্রাণটা ভরে নিয়ে জলে ডুবিয়ে দিয়েছিল। ছেলেটার কিছু হয়নি, তার প্রাণটা নিয়ে যে জলে ডুবিয়ে দিয়েছিল, যখনই মাছে কচু পাতার মধ্যে রাখা সেই প্রাণটা খেয়ে নিয়েছিল, তখনই ছেলেটা মারা গেছিল। আবার এরকম একটা কাহিনী তোমরা শুনেছ যে ডাইনিরা ওই চোখ দিয়ে তোমার রক্ত শোষণ করে নেবে। রক্ত শোষণ করে যার নেওয়া হচ্ছে সে কিছুই বুঝতে পারছে না, সে বাড়ি যাবে, খাবে দাবে, শুয়ে পড়বে, সকালে আর উঠবে না, মানে মারা যাবে। এই ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর সব কথাবার্তা একটা সময় কিছু কিছু মানুষের সম্বন্ধে প্রচার করা হতো। এটার মূল উদ্দেশ্য কী ছিল জানি না আমি, কিন্তু এদের ভয় দেখিয়ে শিশুদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা হতো। তো নীলুও শুনেছে, অপুও শুনেছে। এই যে সামনে যে বাড়িটা, মানে কুঁড়ে ঘরটা, নীলু জানে এটা আতুরি ডাইনির বাড়ি। তো ওরা যে পথ ভুল করে একেবারে আতুরি ডাইনির বাড়ির সামনে এসে পড়েছে, এটা যখনই তারা উপলব্ধি করেছে, আর সঙ্গে সঙ্গে দুজনেই ভয়ে একেবারে নীল হয়ে গেছে। এই সময় অপু একটু উঁকি বাড়িয়ে দেখতে যাচ্ছিল যে দেখি ঘরে কেউ রয়েছে কি না, মানে যদি আতুরি না থাকে তাহলে বেঁচে যাব, আমরা এখান থেকে দৌড়ে পালিয়ে যাব।
তো এইটা দেখতে গিয়ে যেটা দেখলো সেখান থেকে আমাদের আজকের পড়াটা শুরু হচ্ছে। বেড়ায় বাঁশের আগড়ের কাছে অন্য কেহ নয়, একেবারে স্বয়ং আতুরি ডাইনি তাহাদের দিকে, এমনকি যেন শুধু তাহারই দিকে চাহিয়া দাঁড়াইয়া। কে ভাবছে? অপু ভাবছে যে আতুরি ডাইনি একেবারে তাদের দিকে তাকাচ্ছে। তারপরেই তার মনে হচ্ছে না না, আমাদের দিকে নয়, শুধু আমার দিকে। এবারে কিন্তু আমার সর্বনাশ হয়ে গেল, হয় রক্ত চুষে খেয়ে নেবে, কালকে সকালবেলায় আমি আর আমার ঘুম ভাঙবে না, আমি আর বেঁচে থাকবো না। তো এটা, অথবা সে আমার প্রাণটা কচু পাতায় আটকে নিয়ে জলে ডুবিয়ে দেবে, মাছে খেয়ে নিলেই আমি মরে যাব। এটা অপু ভাবছে, আর নীলুও ঠিক একই জিনিস ভাবছে। দূরের থেকে যখন আমরা দুজন একদিকে আছি, দূরের থেকে কেউ যখন আমাদের দিকে তাকাবে তখন আমার মনে হবে যেন আমার দিকেই তাকাচ্ছে, আর আমার পাশে যে রয়েছে তার মনে হবে যেন তার দিকেই তাকাচ্ছে। ফলে দুজনেই ধরে নিয়েছে আজকে আমরা ডাইনির শিকারে পরিণত হয়ে গেছি। যাহার জন্য এত ভয়, তাহাকে একেবারে সম্মুখেই এভাবে দাঁড়াইয়া থাকিতে দেখিয়া অপুর সামনে পিছনে কোনো দিকেই পা উঠিতে চাহিল না। না, এত ভয় পেয়ে গেছে যে হাত পা আর নিজের নিয়ন্ত্রণে নেই, একেবারে যেন স্ট্যাচু হয়ে গেছে। এটা অপুর মনের মধ্যে যেটা হচ্ছে সেটা দেখলাম আমরা। এখন আতুরি বুড়িও ওদেরকে দেখেছে। তো আতুরি বুড়ি ভুরু কুঁচকাইয়া তোবড়ানো গালটা আরও ঝুলাইয়া ভালো করিয়া লক্ষ্য করিবার ভঙ্গিতে মুখটা এক সামনের দিকে একটু বাড়াইয়া ধীরে ধীরে পায়ে পায়ে তাহাদের দিকে আগাইয়া আসিতে লাগিল। দেখো, বয়স্ক মানুষ এমনিতেই চোখের দৃষ্টিশক্তি কম, ঝাপসা। এবার দূরের থেকে সে যখন দেখছে, ফলে তাকে চোখটা ছোট করে দেখতে হচ্ছে, ভুরুটা কুঁচকে গেছে। তো বয়স যখন হয়, আমাদের বার্ধক্য যখন আসে, তখন আমাদের মুখের চামড়া এমনিতেই কুঁচকে যায়, ফলে খুব ভালো আমাদেরকে দেখায় না। এরপরে তার উপরে যখন সে আরও ভুরু কুঁচকাচ্ছে, তখন চেহারাটা একটু বিকট হবেই, মুখের যে অভিব্যক্তি। তো তাতে ও যখন আতুরি বুড়ি কিন্তু দেখার চেষ্টা করছে যে এই ছেলে দুটো কে, কিন্তু অপু আর নীলু ভাবছে যে আমাদেরকে ভালো করে লক্ষ্য করছে, দেখছো কেমন নিষ্ঠুরভাবে তাকিয়ে আছে, এবারে আমাদেরকে খাবে।
তো সেই জন্যেই বোধ হয় বুড়ি এইভাবে সামনের দিকে একটু মুখটা বাড়িয়ে দিয়ে ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। অপু দেখিল সে ধরা পড়িয়াছে, কোনো দিকেই আর পালাইবার পথ নাই। যে কারণেই হোক ডাইনির রাগটা তাহার উপরেই। এখনই তাহার প্রাণটি সংগ্রহ করিয়া কচুর পাতায় পুরিবে। হায় ভগবান, আজ আমার কি হবে গো, আজ আমার আর রেহাই নেই। মুখের খাবার ফেলিয়া মায়ের ডাকের উপর ডাক উপেক্ষা করিয়া সে যে আজ মায়ের মনে কষ্ট দিয়া বাড়ি হইতে বাহির হইয়া আসিয়াছে, তাহার ফল এই ফলিতে চলিল। মানে অপু চিন্তা করছে সে আজ কি খারাপ কাজ করেছে। আমি মা খেতে বলছিল চাল ভাজা, আমি সে চাল ভাজা না খেয়েই চলে এসেছি। মা আমাকে বারবার ডাকছিল, আমি মায়ের কথা শুনিনি, মায়ের মনে কষ্ট দিয়েছি, তাই আজকে সেই পাপের ফল আমাকে ভোগ করতে হচ্ছে গো, আমার আর রেহাই নেই। তখন সে অসহায়ভাবে চারিদিকে চাহিয়া দেখল কোথাও কেউ বাঁচানোর নেই। বলল তখন, আমি কিচ্ছু জানি নে ও বুড়ি পিসি, আমি আর কিচ্ছু করব না, আমায় ছেড়ে দাও, আমি এদিকে আর কখনো আসবো না, আজ ছেড়ে দাও গো ও বুড়ি পিসি। নীলু তো ভয়ে প্রায় কাঁদিয়া ফেলিল, কিন্তু অপুর এত ভয় হইয়াছিল যে চোখে তাহার জল পর্যন্ত ছিল না। মানে এত ভীষণ ভয় হয়ে গেছে, অল্প ভয়ে কাঁদবে, কিন্তু ভীষণ ভয় যখন হয়ে গেছে ও তো থরথর করে কাঁপছে, ওর কাঁদার কথাও মনে নেই। তো বুড়ি তো আর সত্যি সত্যি ডাইনি নয়, ডাইনি বলে কিছু হয় না। আর বাচ্চাদেরকে দেখলে সবারই ভালো লাগে, একটু ভালো কথা বলতে ইচ্ছে করে, ভালোবাসতে ইচ্ছে করে। তো বুড়ি এগিয়ে এসে বলল, একটু এগিয়ে এসে বলল, ভয় কি মোরে? মানে এরা যে ভয় পেয়ে গেছে এটা বুড়ি বুঝতে পেরেছে এবং বুড়ি তাদের ভয় ভাঙানোর জন্যই বলছে, ভয় কি মোরে ও বাবারা, মোরে ভয় কি? হ্যাঁ হ্যাঁ, মোরে ভয় কি? তারপর খুব ঠাট্টা করা হইতেছে ভাবিয়া, মানে বুড়ি দেখছে এদের সঙ্গে একটুকু হেসে রসিকতা করে কথা বললাম, বেশ ঠাট্টা করছি এদের সঙ্গে, হেসে বলল, মুই কি ধরি নেব খোকারা? এসো এসো মোর বাড়িতে, এসো মোর বাড়িতে এসো, আমচুর দেবানি এসো। ছোট ছেলে বাড়ির কাছে এসেছে, তো আমরা যেমন ছোট ছেলে দেখলে পকেটে লজেন্স থাকলে, চকলেট থাকলে আমরা দিই, তো সেরকম বুড়ি তো আর চকলেট লজেন্সের যুগের লোক নয়। তখনকার দিনে মেয়েরা ঘরে নানা রকম জিনিস তৈরি করতো, আচার, তারপরে তোমার কাসুন্দি, মোরব্বা, আমচুর, কুলগুঁড়ো, এগুলো তৈরি করতো। তো বুড়ি বলল, এসো এসো এসো, তোমাদের প্রিয় খাবার আছে, আমার বাড়িতে এসো, আমচুর দেবো, আমচুর দেবানি মানে দেব আমচুর। হুম, ডাইনি বুড়ি ফাঁকি দিয়া ভুলাইয়া বাড়িতে পুরিতে চাহিতেছে, গেলেই আর কি হয়ে গেল একেবারে। তার মানে অপু নিঃসন্দেহ হয়ে গেল যে এবারে ডাইনি কিন্তু আমাকে খাবেই। কারণ কি, আমরা আমচুর খেতে ভালোবাসি, তাই আমচুরের লোভ দেখাচ্ছে। এইবারে লোভে পড়ে যদি আমি ওর ঘরে আমচুর নিতে যাই ওর কাছে, তাহলে কিন্তু আমার সর্বনাশ হয়ে গেল। কারণ ডাইনিরা রাক্ষসীরা যে এরকম ভুলাইয়া ফাঁদে ফেলে, এরকম কত গল্প তো সে মার মুখে শুনিয়াছে। তাহলে গেলাম রে আজকে। এখন সে কি করে উপায়? বুড়ি তাহার দিকে আরও খানিকটা আগাইয়া আসিতে আসিতে বলিল, ভয় কি ও মোর বাবারা, মুই কিছু বলবো না, ভয় কি মোরে? ব্যাস, আর বাঁচার কোনো রাস্তা নেই, এটা অপু বুঝতে পারছে। এবারে ফাঁদে পড়ে গেছি, ও মিষ্টি কথায় ভুলিয়ে ভুলিয়ে আমাকে নিয়ে যাবে ওর ঘরকে, তারপরে হয়ে গেল আর কি, সব শেষ। মায়ের কথা না শুনিবার ফল ফলিবার আর দেরি নাই। এক্ষুনি আতুরি বুড়ি কি করবে, হাত বাড়াইয়া তাহার প্রাণটা সংগ্রহ করিয়া এক্ষুনি কচুর পাতায় পুরল বলে। সে তখন আড়ষ্ট কণ্ঠে দিশেহারাভাবে বলিয়া উঠিল, ও বুড়ি পিসি, বুড়ি পিসি, আমার মা কাঁদবে, আমায় আজ আর কিছু বলো না, আমি তোমার কাছে সত্যি বলছি, আমি তোমার কাছে কোনো দিন আমড়া নিতে আসিনি। ও বুড়ি পিসি গো, আমার মা কাঁদবে। এত ভয় পেয়েছে, আতঙ্ক মানে ভয়, এত ভয় পেয়েছে যে আতঙ্কে সে নীল বর্ণ হইয়া উঠিয়াছে, তার মুখ চোখ পুরো, মুখ পুরো নীল হয়ে গেছে। বাড়ি ঘর দোর গাছপালা নীলু, চারিধার যেন ধোঁয়া ধোঁয়া, মানে চোখে এইবারে জল এসে গেছে, পুরো ঝাপসা দেখছে সে।
কেহ কোনো দিকে নাই, কেবল একমাত্র সে আর আতুরি ডাইনির ক্রূর দৃষ্টি মাখানো একজোড়া চোখ। জগৎ ভুলে গেছে অপু। এখন তার কাছে দুটো সত্য। আমি দাঁড়িয়ে আছি, এটা একটা সত্য।
আমি একবার মেসোর দোকান যাচ্ছি।
হ্যাঁ, আমি দাঁড়িয়ে আছি, এটা একটা সত্য। আর আতুরি ডাইনি আমার দিকে এগিয়ে আসছে কচু পাতায় আমার প্রাণটা পোড়ার জন্যে, এই একটি সত্য। এই দুটি জিনিস ছাড়া পৃথিবীতে এখন আর কিছু অপুর মনে আসছে না। সে আতুরি ডাইনির যে দৃষ্টি, ক্রূর দৃষ্টি, নিষ্ঠুর দৃষ্টি। আর একটা জিনিস অপুর মনে পড়ছে, সে দেখতে পাচ্ছে অনেক অনেক দূরে কোথায় যেন মা আর তাহার চাল ভাজা খাওয়ার ডাক হয়ে গেল। এবারে আমার মৃত্যু। কিন্তু তার পরক্ষণে অত্যধিক ভয়ে তাহার একরূপ মরিয়া সাহস যোগাইল। দেখবে বেড়াল হচ্ছে সবচেয়ে ভীতু প্রাণী। তুমি একটা ছোট্ট মাত্র সরু কাঠি নিয়েও যদি বেড়ালটাকে হ্যাট করো, তাহলে বেড়ালটা ভয়ে দৌড়ে পালাবে। তুমি বেড়ালকে যদি তাড়া করো, সেই বেড়াল কিন্তু তোমাকে আক্রমণ করবে না, একবারও ঘুরে আক্রমণ করবে না বা দাঁড়িয়ে তোমাকে দেখার চেষ্টা করবে না, সে ভয়ে কিন্তু দৌড়ে পালাবে। প্রচণ্ড ভীতু বেড়াল। এবারে তোমরা একটা উদাহরণ তোমাদেরকে দিই, তোমরা এটা একদম মোটেই পরীক্ষা নিরীক্ষা করতে যাবে না, বিপদ হয়ে যাবে। তোমরা যদি একটা বেড়ালকে তাড়া করে ঘরে ঢুকিয়ে দাও, আর বেড়ালটা যখন ঘরের কোণে চলে গেছে, তোমরা দরজা বন্ধ করে তিনজন চারজন যদি বেড়ালটাকে মারার জন্য এগিয়ে যাও, তাহলে তখন দেখবে বেড়ালের মূর্তিটা কি হয়। সে দাঁত নখ বের করে এমনভাবে তার মুখটা বিকৃত করবে এবং তোমরা এগোলেই সে কিন্তু তোমাকে একবার আক্রমণ করবে। অর্থাৎ ভীতু প্রাণীরও যখন দেয়ালে পিঠটা ঠেকে যায়, যখন তার আর বাঁচার কোনো রাস্তা থাকে না, সে তখন মরিয়া হয়ে দুঃসাহসীর মতো আচরণ করে। অপুর এখন হয়েছে সে দেয়ালে পিঠ ঠেকে যাওয়া বেড়ালটার মতো। ফলে এই যে সে এত ভয় পেয়ে গেছে, এই ভয়টাই তাকে একরকমের মরিয়া সাহস যোগাইল। মরিয়া মানে আরে যা হয় হবে, হ্যাঁ, মানে একদম মানে বেপরোয়া। এই যে মরিয়া সাহস যোগাইল এমন, সে একটা অস্পষ্ট আর্তরব করিয়া, আর্তরব মানে ও মা গো বাবা গো মরে গেলাম গো এরকম, কিন্তু এটাও স্পষ্ট শোনা যাচ্ছে না। একটা ও মা গো বাবা গো মরে গেলাম গো এরকম পুরো কথাটা শোনা যাচ্ছে না, একটা কেমন যেন জড়িয়ে একটা আর্তরব।
করে সে প্রাণ ভয়ে দিশেহারা অবস্থায় সে সম্মুখের ভাঁট শ্যাওড়া রাংচিতার জঙ্গল ভাঙিয়া ডিঙাইয়া সন্ধ্যার আসন্ন অন্ধকারে যেদিকে দুই চোখ যায় ছুটিল। নীলুও ছুটিল পিছনে পিছনে। এখন বুড়ি অবাক হয়ে গেছে, এই ছেলে দুটো ভয় পেয়ে ছুটল কেন? ইহাদের ভয়ের কারণ কি সেটা বুঝিতে না পারিয়া বুড়ি ভাবিল, মুই তো মারতিও যাইনি ধরতিও যাইনি, কাঁচা ছেলে মানে কচি ছেলে, কম বয়সী ছেলে, একেবারে বাচ্চা ছেলে, কাঁচা ছেলে, কি জানি মোরে দেখে কেন ভয় পালে সন্ধেবেলা। খোকাটা কাদের, খোকাটা কাদের, কাদের ঘরের বাচ্চা গো এভাবে ভয় পেয়ে পালিয়ে গেল? বুড়ি মনে মনে ভাবছে। অপু যখন বাড়ি আসিল তখন সন্ধ্যা উত্তীর্ণ হইয়া গিয়াছে, মানে সন্ধ্যা পেরিয়ে রাত নেমে গেছে। সর্বজয়া সবে উনুন ধরাইয়া তালের বড়া ভাজিবার আয়োজন করিতেছে। দুর্গা নিকটে বসিয়া তাল চাঁচিয়া রস বাহির করিতেছে। ছেলেকে দেখিয়া বলিল, কে? সর্বজয়া। কোথায় ছিলি বল দেখি? সেই বেরিয়েছ বিকেলবেলা, কিছুই তো আজ খাবার খেলি নে, খিদে তেষ্টা পায় না? সে বিস্ময়ের সহিত দেখিল, সে মানে অপু, অপু বিস্ময়ের সহিত দেখিল যে মা তাহাকে চাল ভাজা দেওয়ার কোনো আগ্রহই না দেখাইয়া তালের রসটা ঘন না পাতলা হইয়াছে তাহাই অত্যন্ত মনোযোগের সহিত পরীক্ষা করিতেছে। অপু অবাক হল কেন? অত্যন্ত অবাক অভিমান তার মধ্যে যে আমি চাল ভাজা খেতে ভালোবাসি, মা চাল ভাজা ছোলা ভাজা ভেজেছে, আমাকে বেরোনোর আগে বলছিল যে চাল ছোলা খেয়ে যা, আর আমি যে ফিরে এলাম, মৃত্যুর মুখ থেকে ফিরে এলাম, কই মা তো আমাকে এখন ছোলা ভাজা খেতে বলছে না, ছোলা ভাজা দিচ্ছে না তো। আমি তো মানে অপু যেটা ভেবেছিল যে আমি যাওয়ার সঙ্গে সঙ্গে মা বলবে হাত ধুয়ে নে, নে ছোলা ভাজা নিয়ে বসে যা, চাল ভাজা নিয়ে বসে যা, তো সেই আশাটা অপু মনে মনে নিয়ে এসেছিল। এখন অপু তো অবাক হয়ে গেল, অপুর খুব রাগ হয়ে গেল। রাগ মানে অভিমান, হ্যাঁ এখানে রাগ মানে তো আর রাগ বলা যাবে না, মায়ের উপরে তীব্র অভিমান হলো যে মা আমাকে আর চাল ভাজা না দিয়ে এখন আবার বড়ার রসটা, তালের রসটা ঘন না পাতলা হয়েছে সেটা আবার দেখছে। দুর্গা বলিল, মা শিগগির ভেজে নাও, বড্ড মেঘ করে আসছে, বৃষ্টি এলে আর ভাজা হবে না, ঘরে যে জল পড়ে সেদিনকার মতো হবে কিন্তু।
দেখিতে দেখিতে চারিধার ঘিরিয়া ঘনাইয়া আসা মেঘের ছায়ায় বাঁশবনের মাথা কালো হইয়া উঠিল। খুব মেঘ জমিয়া আকাশ অন্ধকার হইয়াছে, অথচ বৃষ্টি এখনো নামে নাই। এ সময় মনে এক প্রকার আনন্দ ও কৌতূহল হয়, না জানি কি ভয়ঙ্কর বৃষ্টি আসিতেছে, পৃথিবী বুঝি ভাসাইয়া লইয়া যাইবে। অথচ বৃষ্টি হয় প্রতিবারই, পৃথিবী কোনো বারেই ভাসায় না, তবুও আমাদের মন থেকে এ মোহটুকু ঘোচে না। দুর্গার মন সেই অজানার আনন্দে ভরিয়া উঠিল। সে মাঝে মাঝে দাওয়ার ধারে আসিয়া নিচু চালের ছাঁচ হইতে মুখ বাড়াইয়া মেঘান্ধকার আকাশের দিকে চাহিয়া চাহিয়া দেখিতেছিল। এই ছাঁচ, ছাঁচ কথাটা আমাদের গ্রামের কথা, শহরের লোকেরা এটা বুঝবে না। সর্বজয়া খানকতক বড়া ভাজিয়া বলিল, এই বাটিটা করে ওকে দে তো দুর্গা, ওর খিদে পেয়েছে, বিকেল থেকে কিচ্ছু তো খায়নি। এবার মা চাল ভাজা না দিয়ে ওকে কটা বড়া দেওয়ার কথা দুর্গাকে বলল। তারপরে কি হবে সেটা আমরা পরের ভিডিওতে জানব। ঠিক আছে, তোমরা এটা বারবার শুনবে আর বইটা পড়বে। কিন্তু ওই সহায়িকা টহায়িকা এগুলো সব ঠিক আছে, আমার আপত্তি নেই কোনো, কিন্তু সহায়িকা কখনো বইয়ের বিকল্প হতে পারে না। বই তোমাদেরকে পড়তেই হবে, টেক্সট বই বারবার পড়বে, তারপরে তোমরা সহায়িকা পড়বে কি না পড়বে সেটা তোমাদের ব্যাপার, কিন্তু বইটা পড়তে হবে। আর বই পড়ায় যাতে তোমাদের কোনো অসুবিধা না হয় সেই জন্যে দেখো আমি ভিডিওতে বইয়ের পুরো টেক্সট দিয়ে দিয়েছি। এবার দুটো একটা বানান ভুল কিন্তু থাকতে পারে, কারণ আমি স্ক্যানার দিয়ে স্ক্যান করি, আর স্ক্যানার সব বানানগুলো ঠিকঠাক নিতে পারে না। তো যেখানটায় সন্দেহ হবে বইয়ের সঙ্গে তোমরা মিলিয়ে নেবে এবং বইয়ের যে বানানটা আছে সেটাই সঠিক বানান, সেই বানানটাই তোমাদেরকে লিখতে হবে। ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্তই। গ্রীষ্মের ছুটি চলছে, পড়ার কিন্তু ছুটি নয়, পড়া বন্ধ করা যাবে না, মন দিয়ে পড়ো।